ভারত বিরোধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে নিজের ব্যক্তিগত সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে হিন্দু সনাতন ধর্ম লোকেরা পুলিশের হাতে তুলে দেন এক ব্যক্তিকে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রাধাকিশোরপুর থানাধীন চন্দ্রপুর কাঁঠালতলী এলাকার বাসিন্দা জয়নাল আবেদিন নিজের সামাজিক মাধ্যমে ভারত বিরোধী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। পেশায় সে একজন ব্যবসায়ী। এলাকাবাসীরা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে নিজ এলাকার মানুষরা সামাজিক মাধ্যমে ভারত বিরোধী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন তা দেখা গিয়েছিল। তাই এলাকার সচেতন নাগরিকরা জয়নাল আবেদিনকে এলাকাবাসীরা ধরে রাধাকিশোরপুর থানায় পুলিশের হাতে তুলে দেন। এই নিয়ে গোটা ঘটনা নিয়ে সনাতন ধর্মের লোকেরা উত্তপ্ত।
আমরা চন্দ্রপুরের কাঁঠালতলি জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি, উনি বহুদিন বছর ধরে এখানে থাকতেছে। উনি গত প্রায় পাঁচ মে থেকে আমরা নজরে পড়ছে, এর আগে হয়তো পড়ছে অনেকটা, তো পাঁচ মে থেকে আমাদের নজরে পড়ছে। উনি দেশ বিরোধী, ভারত বিরোধী এমন কিছু পোস্ট করতেছে যে পোস্টগুলা আমাদের নজর আইছে এবং উনি জাতি দাঙ্গা লাগানোর মতো এমন কিছু পোস্ট করতেছে, মানে উস্কানিমূলক পোস্ট, এবং মুসলিমরা উস্কানি, হিন্দুরা উস্কানি, এরকম ধরনের উস্কানিমূলক পোস্ট কিছু উনি করতেছে, যে কারণে ওনারা আমরা থানাতে এনে এখন থানার হাতে তুলে দিচ্ছি আমরা।
আপনারা কি এলাকাবাসী নাকি?
হ্যাঁ, আমরা এলাকাবাসী।
কোন জায়গাতে ধরে নিয়ে আইছেন আপনারা?
তো কাঁঠালতলি,
চন্দ্রপুর কাঁঠালতলি।
হ্যাঁ কাঁঠালতলি,
কোন থানায় হ্যান্ড ওভার করেছেন?
এটা আর কে থানা।
এখন আপনারা কি চান?
এখন আমরা সুস্থ বিচার চাই। ও ও তো যেহেতু দেশদ্রোহী, পাকিস্তানের সমর্থনে ভারতের বিরুদ্ধে সে এমন কিছু পোস্ট করছে এবং জাতি দাঙ্গা লাগানোর মতো পোস্ট করছে, সেহেতু এরকম জাতি দাঙ্গা লাগানোর মতো ওর ব্যক্তিকে ছাড়াই একদম অনুচিত। আমরা চাই যে সঠিক ওর বিচার হোক, সঠিক তদন্ত করে সঠিক বিচার হোক।
আমাদের দেশের মধ্যে হামলা করছে, এরপরে যা হয়েছে তারপর ভারত সরকার কয়ে দিছে যে কোনো যে কোনো ব্যক্তি যদি ভারত বিরোধী কোনো পোস্টে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হইব। আমরা আজকে ফেসবুকে সোশ্যাল মিডিয়া দেখতে পাইছি এবং কি সরাসরি তার বাড়ির থেকে এবং ওনার জায়গা থেকে আমরা পাইছি, পাই আমরা আজকে নিয়ে আইছি।
তুমি এমন কিছু আপলোড করছো নি?
আমি আমার জানা
করছো নি কি জানা মতো এই বেড়া করছো নি? স্বীকার দাও। করছো তোমার এটা কি ভুল হইছে নি?
তুমি কি কি আপলোড করছো ফেসবুকে?
কি হইছে আমি তাও কইছি, মানে কেমনে হইছে আমি তাও
এ বেড়া, এই সুজা কথা কও।
তুমি ফেসবুকে কি আপলোড করছো ভারত বিরোধী?
ফেসবুকের থেকে গেছে তারাও কইতাছে, আমিও আমারও দেখা
তোমার ফেসবুক থেকে গেছে কে জানে?
তোমার অ্যাকাউন্ট গেছে, তুমি কই দাঁড়ো না।
তোমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে তো গেছে, তাইলে এটা তো তুমি ছাড়া কেউ করছো না। তাহলে তুমি দেশ বিরোধী কাজ করার কাজের কাজে লিপ্ত কেন? দেশ বিরোধী ভারতবর্ষ থেকে ভারতবর্ষের বিরুদ্ধে তুমি এরকম ধরনের সোশ্যাল মিডিয়াতে।
আমি নিজে বিজেপি করি,
প্রমাণ আছে, প্রমাণ আছে। কার কার এটা? জয়নাল আবেদিন কি লেখছে? ভারতে পাকিস্তানের
আমি নিজে কিচ্ছু লিখছি না, আমি ঠিক আছে।
পোস্টটা কে করছে? পোস্টটা কে করছে? পোস্টটা কে করছে?
লেখছে? কেডা? হ্যাঁ?